নমস্কার বন্ধুরা, আমি মনোজ আর আপনারা দেখছেন বার্ডস অ্যান্ড গার্ডেনিং। বন্ধুরা, আজ একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। পুরো ভিডিওটা দেখুন, খুব মজাদার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। চলুন বন্ধুরা দেখে নিই।
এবারে ধানটা অনেক আগে শেষ হয়ে গেছে, এরকমটা হয় না, থাকতে থাকতেই নিয়ে আসি। বৃষ্টি বাদলের দিন তো, এই জন্য ধানটা এসছে, ধানটা ঢেলে নিই, একবারে ঢেলে রাখি, যাবার জন্য লাগে। আর এদিকে বাচ্চাটাকে খাওয়াতে হবে, বেঙ্গলির একটাই বাচ্চা পেয়েছি এবার। ওকে ওর মা যা খাওয়ায় খাওয়ায়, আমি বাড়তি এক্সট্রা ফুড পেস্টিসাইড খাইয়ে দিই, তাতে কী হয় পুষ্টির অভাবটা হয় না, তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন এই প্রথম বেঙ্গলির বাচ্চা পেলাম আমি একটা। এই পেস্টিসাইডটা গুলে নেবো, সাথে একটু দিয়ে দেবো হজমের ওষুধ নিউপেপটিন, কেন এই সময় হজমের একটু সমস্যা হয় বাচ্চাদের, এই জন্য হজমের ওষুধটা দিয়ে দেবো নিউপেপটিন, দিয়ে গুলে নেবো। যে ফিডিংয়ের সিরিঞ্জ আছে সেই সিরিঞ্জ দিয়ে ওকে খাওয়ানো যাবে না, খুবই ছোটো বাচ্চা, সেই জন্য কাঠি দিয়েই খাওয়াচ্ছি। দেখেছেন বন্ধুরা, অনেকটা বড় হয়ে গেছে। এই ছোট্ট ছিল, গায়ে পালক উঠে গেছে, পালক বেরিয়ে গেছে, মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে। এক সপ্তাহের মধ্যে দেখুন মোটামুটি পালক বেরিয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। বুঝলি, আমাকে বড় হলে।
না, কি হয়েছে চোখে? নিজের হাতে যত্ন করে বড় করার মজাই আলাদা, খুব মনটা খুব আনন্দ হয় বন্ধুরা, ভালো লাগে। আর এরকম করেই আমি করি ওদের যত্ন, বড় করি। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে সকল দর্শক বন্ধুদের বলবো বরাবরের মতো পাশে থাকবেন। আর নতুন দর্শক বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল ক্লিক করে দেবেন। সকল দর্শক বন্ধুকে অশেষ ধন্যবাদ আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনাদের অ্যাভিয়ারের পোষা পাখিগুলোকে।